নমস্কার বন্ধুরা, জেলা প্রশাসনের পক্ষ থেকে, হাওড়া জেলা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিভিল ডিফেন্সের পক্ষ থেকে নমস্কার সকলকে। তো আজকে আছি আমরা এখন আমতা টু, হাওড়া জেলার আমতা টু এটা ব্লক। তো জল যন্ত্রণা এখন উদয়নারায়ণপুর থেকে কমলেও, কিছুটা কমলেও আপাতত স্বাভাবিক ছন্দে হয়তো উদয়নারায়ণপুর ফিরবে আগামী দু চার দিনের মধ্যে, কিন্তু আমতা টু ব্লক এখন পুনরায় জলের নিচে। চারিদিকের জল এসে ওদিকে রামপুর খালের বাঁধ ভেঙেছে, আগেই বলেছি, ওই বাঁধ ভেঙে এসে জল পুরো আমতা টু ব্লককে জলে পুরো ঢেকে দিয়েছে। এটি একটি বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে প্রায় এক ছাদ সমান জল। এখানে বয়স্ক অনেক ঠাকুমারা থাকেন, যাদের অবস্থা খুবই শোচনীয়। দেখুন বন্ধুরা, ডব্লিউবিসিএফ অ্যান্ড জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্সের টিম লোকের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে এবং এই অসহায় বৃদ্ধাশ্রমের লোকেদের খাবার ত্রাণ দিচ্ছে, যাতে তাদের কোনো শারীরিক সমস্যা না হয়। কারণ এতটাই জল যে ওখানে কীভাবে তারা যদি শারীরিক সমস্যা হয়, কীভাবে তারা ডাক্তার দেখাতে যাবে বা কোনো মেডিসিনের সাহায্য নেবে, হসপিটালের সাহায্য নেবে, তার জন্য ব্লক জেলা প্রশাসনের পক্ষ থেকে disaster management civil defence ready আছে। আমতা টু ব্লকের বিডিও স্যার এবং ওখানকার বিধায়ক মাননীয় শ্রী সুকান্ত পাল মহাশয় এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এডিএম স্যার ভিজিটে ছিলেন। তো আগামী দিনে স্বাভাবিক ছন্দে আবার ফিরে আসবে, কিছুদিনের অপেক্ষা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আতঙ্কে নয় সতর্কে থাকুন এবং আপডেট নিতে থাকুন খবরে।